আজ জুলাই 1981, বিবেক জীবনের বাংলা সম্পাদকীয়, এই সুন্দরতর মানুষের সুন্দরতর সমাজ আংশিকভাবে পাঠ করছি সদগ্রন্থ পাঠের অংশ হিসেবে। মহামণ্ডলের উদ্দেশ্য হলো প্রথমত দেশটাকে ভালো করে গড়ে তোলা, আর দেশটাকে ভালো করতে হলে আমাদের নিজেদের ভালো করে গড়ে তুলতে হবে। সেইটা কি করে করা যায় তার চেষ্টা করাই আমাদের কাজ। আমরা চিন্তা করতে পারি না যে একটা দেশে রাষ্ট্র ব্যবস্থা থাকবে না বা রাজনৈতিক দল থাকবে না বা অন্যান্য সমাজ সংস্কারের বা সমাজসেবার সংস্থা থাকবে না। এর মধ্যে দিয়েই আমাদের কাজ করতে হবে। আমরা যদি কোনো বক্তব্য ভালো করে শুনি, মন দিয়ে শুনি, তাহলে যদিও বক্তার সমস্ত বিষয়ের সঙ্গে একমত নাও হই, তবুও সে বিষয়ে আমাদের নিজেদের বক্তব্য স্পষ্ট হয়ে ওঠে। স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলছেন, আমি যদি নিজের শিক্ষা নতুন করে শুরু করি এবং এই বিষয়ে যদি আমার বলবার কিছু থাকে, তাহলে আমি আগে মনঃসংযোগ, মনের একাগ্রতা এই বিষয় শিক্ষা করব, তারপরে যথেচ্ছ পৃথিবীর যত বিষয় আছে সেই সব বিষয় জানতে এগিয়ে যাব। আমরা যদি মনঃসংযোগ করে পড়া বা শোনার অভ্যাস করতে পারি, তাহলে আমরা অনায়াসে অনেক কিছু শিখতে পারি ভালো করে। স্বামী বিবেকানন্দের ভাবধারাই শ্রেষ্ঠ ভাবধারা কিনা এর অন্য যুক্তি অনেক বলবার থাকতে পারে, কিন্তু তা নিয়ে যদি অনেক তর্ক বিতর্কের অবতারণা করি, তাহলে বিশেষ কিছুই ফল লাভ হবে না, বৃথা সময় শক্তি নষ্ট হবে। কিন্তু আমরা যদি স্বামীজির এই সরল কথাটা শুনতে রাজি থাকি যে আমরা সকলের সব কথা শুনতে রাজি থাকব, কিন্তু মনঃসংযোগটা শিখব, মন দিয়ে সকল বিষয় শোনবার বোঝবার চেষ্টা করব, তাহলে অনেক কিছু লাভ করতে পারব। ছাত্ররা যদি সোজা হয়ে বসতে শেখে, মন দিয়ে সকল কথা শুনতে শেখে, তাহলে তাদের স্কুলে লেখাপড়া ভালো হবে। আর তারপর তারা যদি জীবনের উদ্দেশ্য কী সেটা জানে, তাহলে বড় ভালো হয়। স্কুল থেকে অনেক ভালো ছাত্র বেরিয়ে বড় হয়েছে, বড় হয়েছে মানে ভালো চাকরি করছে, অনেক টাকা রোজগার করছে, এই নয়, সত্যি মানুষের মতো হয়েছে। কাজেই আমাদের বিশেষ করে শেখা দরকার মনঃসংযোগ, মনের একাগ্রতা, সকল জিনিস ভালো করে শোনা, মনে রাখার চেষ্টা করা। আমরা যদি ভালো করে না শুনি, তাহলে কোনটা ভালো কোনটা মন্দ বিচার করে নিতে পারবো না। আর এই ভালো মন্দ বিচার করে নেওয়া বা নিতে পারা, এটাই হচ্ছে মানুষের বিশেষ গুণ, বিশেষ লক্ষণ।